নমস্কার বন্ধুরা, আমি Monika, Monika blog and lifestyle চ্যানেলে তোমাদেরকে অনেক স্বাগত জানিয়ে আজকে সকাল থেকে নতুন একটা ভিডিও শুরু করছি। তোমরা কি করছো বা দূরে কাছে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো, বড়োদেরকে জানাই আমার প্রণাম, ছোটোদেরকে জানাই আমার অনেক ভালোবাসা। তো চলো সকালবেলা দিন শুরু করলাম আর ভিডিও শুরু করলাম। পুরো দিনটা কিভাবে কাটাই সেটাই তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো। তো এখন দেখো এসেছি রোদ্রের মধ্যে জামা কাপড়গুলো একটু মেলে দিতে, কারণ সোয়েটার টোয়েটারগুলো একটু রোদ্রের মধ্যে দিয়ে দিলে না একটু বেশি ভালোই লাগে, আর না হলে কেমন একটু স্যাঁত স্যাঁত করে, ঠান্ডা ঠান্ডা লাগে। তো তার জন্য সমস্ত কিছু একটু রোদ্রের মধ্যে মিলে দিলাম। তো চলো এরপরে বাকি কাজকর্মগুলো সেরে নিই। জামা কাপড় কাচ মানে রোদ্রে দেওয়া হয়ে গেল। আর এখানে দেখো বারান্দার মধ্যে এই লাউ শাকের গাছটার মধ্যে কত পরিমাণ লাউয়ের ডগা বেরিয়েছে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর এই পেয়ারা গাছটার মধ্যে দেখো লাউ গাছটা একদম মানে পুরোটাই একদম ইয়ে হয়ে গেছে, চাড়িয়ে গেছে। আর এখানে দিদা তুলসীতলায় জলও দিয়ে দিয়েছে। সকাল সকাল পুজো হয়ে গেলে না বেশ ভালো লাগে। আর সকালের শুরুটা যদি পুজো পুজো দিয়ে শুরু হয় না বেশ ভালো লাগে, মনটাও যেন ভালো থাকে। তো চলো তুলসী গাছে জল দেওয়া হয়ে গেছে, ওপরে পুজো দেওয়া হয়ে গেছে, এখন আমি করব রান্না বান্না। তো চলো কি রান্না বান্না করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো কি রান্না হচ্ছে আজকে দেখো, বেগুন ভাজা রান্না করব আর রান্না করব ডিমের ঝোল। আজকে অনেকটাই বেলা হয়ে গেছে, এই দুটো তরকারি রান্না করব। আর শীতের সকাল যেহেতু, শীতের দিনে তো আমি বল মানে দেরি করে একটু ঘুম থেকে উঠি, সময়ের সাথে তাল মিলিয়ে চলতেই পারি না, প্রচুর দেরি হয়ে যায় জানো তো। যতই ভাবি সকাল করে করব, তো কাজ তো সকাল শেষ হয় না, তো সেরকমভাবে কোনো কাজকর্ম আমার বেশি থাকে না, তার মধ্যেও দেরি হয়ে যায়। তো আমি নিজেই মাঝে মধ্যে ভাবি যে এই কাজ করতেই এত টাইম চলে গেল, তাহলে বাকি কাজ করলে আর কতটা টাইম যেত, এটাই মাঝে মধ্যে ভাবি। তো যাই হোক, এভাবেই কাটছে দিন। তো এখন বেগুনগুলো আমি লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম, দেখো এখন তেলের মধ্যে দিয়ে দিয়েছি, উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেবো। তো চলো লাল লাল করে ভেজে নিই, তারপরে বাকি সমস্ত কাজকর্ম করব, সবটাই তোমাদের সাথে শেয়ার করব, পুরো ভিডিও দেখতে থাকো। আর এবছরে সেরকম ঠান্ডাও পড়েনি, তো আমাদের এখানে তো বেশি ঠান্ডা পড়েনি, তোমাদের ওখানে কীরকম ঠান্ডা পড়েছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। তো দেখো বেগুনগুলো ভাজা হয়ে গেছে, এক মানে কিছুটা দেয়া হয়েছিল সেগুলো তুলে নিয়েছি, আবার কিছুটা বেগুন দিলাম, দিয়ে আবার কিছুটা বেগুনও ভাজা হয়ে গেছে। তো চলো বেগুনটা তুলে নিয়ে তারপরে ডিমগুলো ওর মধ্যে ওই তেলের মধ্যে ডিম আলু সমস্ত কিছু ভেজে কষিয়ে ঝোলটা বসিয়ে দিয়ে তারপরে বাকি কাজকর্মগুলো আছে, অনেকগুলোই কাজ আছে, বিছানার চাদর, তারপরে অনেক কিছু জামা কাপড় মাখিয়ে রেখেছি সেগুলো একটু কেচে নিয়ে আসবো। তো দেখো ডিমগুলো এখানে লাল লাল করে ভেজে নিলাম। আর বেগুন ভাজার জন্য দেখো তেলটা একটু কেমন কালো কালো হয়ে গেছে, যেহেতু হলুদ দেওয়া ছিল, তেলের মধ্যে হলুদ দিলে না তেলটা একটু কালো কালো হয়ে যায়। তো যখন সমস্ত মশলা টশলা কষিয়ে এখন আলু আর সমস্ত মশলা দিয়ে আমি ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে আমি ধনে পাতা ছিটিয়ে দিয়ে দিলাম, ধনে পাতা দিয়ে দিয়েছি। এখন এটাকে ভালোভাবে কষিয়ে নাড়িয়ে চাড়িয়ে আমি একদম মাখা মাখা করে নামিয়ে নেবো। আর এর মধ্যে ডিমও দিয়ে দেবো। তো চলো রান্না বান্না কমপ্লিট করে তারপরে বিছানা টিছানা গুছাবো, সমস্তটাই তোমাদের সাথে কম মানে শেয়ার করব। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। পাখিটাকে দেখো কিছুটা ঘাস নিয়ে এসে দিলাম, ও তো কিছুতেই খেতে চাইছে না, মানে খাবার বাটিতে প্রচুর পরিমাণে খাবার দেওয়া ছিল, তো তার জন্য ও দেখো নেমেই আসছে না। আমি তো বেশ কিছুক্ষণ অপেক্ষা করলাম, দেখলাম ও নামলো না, যেহেতু নামলো না তো তার জন্য আমি চলেই এলাম। তো চলো আর কতক্ষণ ওর সামনে দাঁড়িয়ে থাকবো, ও তো এখন খাবেই না, আর যেহেতু খিদে নেই তো সেহেতু যেহেতু ফোনটা ধরে আছি বা আমি আছি তো এখন নামবে না। তো চলো আমি এখন বিছানাটা গুছিয়ে নিই, আর বিছানাটা গুছিয়ে নিয়ে তারপরে স্নান করে পুজো দেবো। আর দেখো শীতের দিনে কত পরিমাণ যে লেপ কাঁথা র্যাক কম্বল সমস্ত কিছু হয়, কি আর বলবো। তো চলো পুরো বিছানাটা ঝটাপট করে গুছিয়ে নিয়ে তারপরে আবার আসছি তোমাদের সামনে।
তো বিছানা গুছানো আমার হয়ে গেছে, এখন আমি একবার মাঠে এলাম। আর মাঠের সবুজ প্রকৃতিটা তোমাদের সাথে শেয়ার করবো না তাই কি কখনো হয় বলো? তো চলো মাঠের পরিবেশটা একটু দেখতে থাকো। বাড়ি গিয়ে স্নান করব, স্নান করে তারপরে খাওয়া দাওয়া করব, আর তখনই ভিডিওটা শেষ করব। তো চলো মাঠ থেকে বাড়ি গিয়ে ভিডিও শেষ করব, ততক্ষণ পর্যন্ত মাঠের পরিবেশটা দেখতে থাকো। তো বন্ধুরা, মাঠের পরিবেশটা তোমাদের সাথে শেয়ার করলাম, সবুজ পরিবেশটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর মাঠ থেকে বাড়ি চলে এসেছি, এরপরে স্নান করব। আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো কমেন্ট বক্সে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা, বাই বাই।